সাকিল খেলতে গেছে গা।
না না না, আচ্ছা আচ্ছা আমরা আনি, আচ্ছা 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 মিম
বিসলাহি বিসলা, না না না। না না
আচ্ছা আমি
আমরা, হ্যাঁ কি
শরবতটাতে কি চিনি মিলাই দেবো?
একটু মিলা দাও, অল্প একটু, অল্প একটু মিলা দাও, দেখি শরবতটা খাওয়াই ওনারে। বউ আবার হচ্ছে শরবত বানাইতাছে, বসায় রাখছি এখানে।
আল্লাহ আল্লাহ
কি হইছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ,
হ্যাঁ এলো শরবতটা লো,
না না
শরবত খা, শরবত একটু ভাল লাগবো, একটু ভাল লাগবো শরীরটা।
শরবতটা খান মা, মাথাটা ঠান্ডা লাগবো, ভালো লাগবো।
না, আমি চা খাবো না, আমি চা খাবো না, না আমি চা খাবো না,
হ্যাঁ চা না তো এটা শরবত, শরবত,
শরবত শরবত
না না,
মাথাটা একটু ঠান্ডা লাগবো লন
এটা চা না, এটা শরবত, খাও খাও খাও। মা ভাবতাছে এটা নাকি চা।
মা।
দেখেন
হ্যাঁ মা,
কি এতে কি বলতাছে কিচ্ছুই বুঝতাছি না আমি ওনার কথা।
আমি চা খাবো না, যা।
শরবত এটা খেলে ভালো লাগবো,
আল্লাহ আল্লাহ
একটু ঠান্ডা ঠান্ডা লাগবো লন
একটু খাও শরবত, শরবত একটু জোর জবরদস্তি খাওয়া দাও, খাওয়া দাও জোর জবরদস্তি।
লন লন খাই দেন না শরবত চা না।
একটু শাকিল ডাইনিং ডাক দাও, আগো দেই, আগো দেই একটু শরবত
হ্যাঁ খাইবো না, আপনি খান, আপনি খান,
ওরা খাইবো না, ওরা খাইবো না, ওরা ছোট পোলাপান তো, ওরা খায় না।
আর খাইব, আমি খাইলে খাই।
না ওরা এদি খাইবো না, তুমি খাও।
আপনি খান, হ্যাঁ খাইবো না।
কি অবস্থা করে, হ্যাঁ ছোট মনে করতেছে আমরা, মানে ছোটকালে যা করতাম ওরকম কথাবার্তা বলতেছে আমাদের জন্য। উনি যেরকম করতো আমাদের জন্য ছোটকালে, আমরা যখন ছোট ছিলাম তখন ওরকমই কথাবার্তা বলে।
আল্লাহ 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 আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ।
আপনারা একটু বলবেন আসলে ওনার সমস্যাটা কি হয়েছে, একটু বলে যাবেন। কি করুম কও তখন, এই যে এরকম করে কয় আবার, মানে এখন তো ঠিক হইতাছে না, অনেকক্ষণ ধরে তো দেখতেছি
কিছুই সকাল থেকে তো ভালো হয়েছিল, হঠাৎ কি হয়ে গেল আবার?
না, এখন হইতাছে এখন 1 ঘন্টার বেশি হয়ে গেছে না। আবার এর লেগে মোবাইলটা আমি ভিডিওটা চালু করছি।
আজানের জন্য ক্যামেরাটা অফ করে দিছিল। আর এই আপনাদের সাথে এই ভিডিওগুলি শেয়ার করার একটাই কারণ যে মা কি হয়েছে যদি আপনারা বলতে পারতেন আর যদি ভালো কোনো পরামর্শ দিতে পারতেন যে এটা এটা করলে মা ভালো হয়ে যাবে বা সুস্থ হয়ে যাবে আগের মতো। আর যেই না কি হয়েছে, মা সকাল থেকে তো ভালোই এসেছিল, হঠাৎ কি হয়ে গেল বুঝতেছি না কিছু।
ওই যে আবার
কি হয়েছে মা?
আমি বোরকা বিনছি, সাকিল রে বিশ্রাম।
কি হয়েছে মা?
বোরখা কই? বোরখা কই?
বউ বলছেন
শাকিল?
হ্যাঁ কইতে
হ্যাঁ না না না, আচ্ছা আচ্ছা আমরা আনি, আচ্ছা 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 মিম
সাকিল খেলতে গেছে গা। বিশ্রাম বিশ্রাম, না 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 না
আচ্ছা আমি আইনে বাজে নেই।
আমরা খুঁজি গো, চলো।
না, জায়গা ওই যে আজান দিছে, খাইবো লইব ঘুমাইব।
হ্যাঁ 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 দেখছো আল্লাহ
হ্যাঁ হ্যাঁ আয় পড়বো, এখন আয় পড়বো।
না না না,
আজান না
তুমিও আহো, আমরা লেইতেছি, মিম আর আমি যাই লেইতাছি। নেই মা যাও যাও যাও। দেখছেন করে কিরকম, বুঝতেছি না ওনার কাহিনী।
না, আজানের সময় হয়েছে না, আয় পড়বো।
উনি আমার বাইরে আনতে গেছে, আমার বাইরে গেছে কাজে, উনি আমার ভাবতেছে আমার ভাই মনে হয় খেলাধুলা করতে গেছে। হ্যাঁ আজানের টাইম, মানে ছোটোকালে যেরকম করতো একটু খেলাধুলা করতে বের হইতো, তারপর আজানের টাইম হইলে দেখা যায় ঘরে এসা খাবার দাবার খাইতো, মানে উনি ওইটাই কইতাছে।
যা ডাক দে, ডাক দে, ভাত খাও।
আচ্ছা রাখ দিমুনি না, চলো আমরা রাখ দিলেই।
দুজন রে মাইকা খাওয়াই দি তারে আর শাকিল রে।
আচ্ছা
আইরিন এখানে
আচ্ছা ঠিক আছে। দেখছেন উনি আমার মেয়েরে বলে আইরিন, মানে আমাদের ভুলেই গেছে, আমাদের পুরাই ভুলে গেছে।
আর আমাদের চিনি না।
হঠাৎ হঠাৎ আমাদের মানে এইভাবেই যে আছে এরকম না, কিন্তু উনি আবার ঠিক হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়, আবার সুস্থতাভাবে থাকে, আবার সুন্দরভাবে কথাবার্তা বলে।
আর সকালে ভালো ছিল, ওখানে এরকম।
এখন এরকম হয়েছে।
তারপর কালকে বুঝি রাইতে কটার দিকে জানি এরকম করছে,
সকালে শাকিলের সামনে করেছে না, শাকিল কি কইছে?
ব্যালকনিতে যে চিল্লাইতেছে, কারে ডাকতেছে না ডাকতেছে। পরে এলা তুমি কারে ডাকো এত রাইতে? মনে করছে যে আগে সমস্যা, এলা লয়ে আয়ে আমার ঘরে আগে আটকাইছে। তো এই সমস্যাটা যেতেছে বুঝিনি,
তো তুমি কইবা না যে আমরা তো দুদিন তিন দিন দেখতেছি এরকম করে,
কইছি মনে করতেছে আগে সমস্যাটা হয়েছে।
কিন্তু আমরা তো প্রথম মনে করছি আগের সমস্যাই, কিন্তু এখন তো ঘরে কিন্তু ওরকম কিছু হইতাছে না। তে এখন আজকে করতেছে কে? দেখো আজকে করবো, আজকে তো ওরকম কিছু না, ওরকম কিছু ঘটনা ঘটলেই তো এরকম করে।
রাজানো দিতেছে ওরকম কিছু হলে ঠিক হয়ে যেত না।
হ্যাঁ তাহলে হ্যাঁ এটাই তো।
শাকিলে ডাক দাও, গুসুর গুসুর করাইয়া।
চলো চলো আমার শাকিলের রাখতে গেছে।
আচ্ছা আমার ডাক দিয়ে না,
তো যাই হোক আপনারা বলবেন আসলে মার সমস্যাটা কি হয়েছে, কি কারণে উনি এমন করে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন।
এখন তো প্রায় 1-1.5 ঘন্টার উপরে আছে।
হ্যাঁ আমাদের সাথেই থাকবেন আর আমাদেরকে একটু পরামর্শ দিয়ে যাবেন আসলে আমরা কিভাবে কি করলে আম্মু সুস্থ হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।